বসন্ত কেবিন, এই যে একটা বসন্ত কেবিন।
আমার ইয়েটা ঠান্ডা হচ্ছে না, না এসিটা কি কাজ করছে না?
হবে হবে হবে। এটা হচ্ছে পুরো বিডন স্ট্রিট আর দানি ঘোষ সরণি। এটা হচ্ছে হলি চাইল্ড স্কুল, এটা হলি চাইল্ড। উত্তর কলকাতা এটা হচ্ছে বিখ্যাত রাস্তা একটা। এদিকে হচ্ছে মানিকতলা বাজার, হলি চাইল্ড স্কুল এটা।
কোথায় যাবেন বাড়ি?
হ্যাঁ বাড়ি আর যাবে না বলছে তো।
যেমন আগুন রয়েছে বাড়ি।
Blood bank, Maniktala central blood bank এটা। সাহিত্য পরিষদের অফিস, ওড়িশা হাট। এখানে কাপড় বিক্রি হয় রবিবার দিন। এই যে কাপড়ের দোকান আছে না, ভেতরে হাট আছে
ডান দিকে মেরে দিন।
ডান ডান দিকে।
হুম।